দুনিয়াটা তিতা তিতা, আমি শুধু মিষ্টি।
ঢালিউড অভিনেতা শাকিব খানের সঙ্গে দুই নায়িকার সিনেমায় কাজ না করার ব্যাপারে নিজের অবস্থান স্পষ্ট করেছেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। যে সিনেমায় দুই বা তার অধিক সংখ্যক নায়িকা থাকবে সেই সিনেমায় অভিনয় করতে আগ্রহী নন বলে জানিয়েছেন এই অভিনেত্রী।
রোম্যান্স করতে লাগে রে ভয়,
সম্প্রতি একটি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে একথা বলেন মিষ্টি জান্নাত। অভিনেত্রী বলেন, শাকিব খানের সঙ্গে তার কাজের গুঞ্জন যেহেতু উঠেছে, তাই কিছু একটা অবশ্যই দর্শকদের দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তিনি শর্ত জুড়ে দিয়েছেন যে তিনি কোনোভাবেই একাধিক নায়িকা নিয়ে নির্মিত সিনেমায় কাজ করবেন না। তিনি বলেন, আমি কোনো দুই নায়িকার সিনেমায় কাজ করতে চাই না। মিষ্টি জান্নাত বলেন, এখানে আসলে ঝামেলা হয়, আর অফকোর্স সুপারস্টার, ওনার সঙ্গে তো আমি দুই নায়িকার সঙ্গে সিনেমা করব না, এটা শাকিবকে আমিও না করেছি।
আমারই প্রেম তুমি, প্রেম তুমি।
তিনি আরও বলেন, আমি তো কখনো বলিনি যে ধামাকা মানেই শাকিব খান আসবে, তবে কাজের ক্ষেত্রে তিনি যে কোনো প্রযোজকের কাছে অনুরোধ করে সুযোগ নিতে চান না, সে বিষয়টি স্পষ্ট করে অভিনেত্রী বলেন, আমি রিকোয়েস্ট করে কোনো সিনেমা করব, ওই লেভেল আমার সঙ্গে যায় না, আমি ওরকম মানুষ না।
কাউকে তো সহজে দেব না, দেব না।